বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সামনে আজকে আল্লাহর কিছু বাণী বা কথাবার্তা তুলে ধরব। একজন মুমিন মুসলমানদের কি কি থাকা দরকার? আল্লাহ তাআলার উপর ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলাম পাঁচটি স্তরের উপর স্থাপিত। প্রথম, আল্লাহর ব্যতীত কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই কথার স্বীকৃতি বা এর ঘোষণা দেওয়া। দ্বিতীয়, নামাজ কায়েম করা। তৃতীয়, যাকাত দেওয়া। চতুর্থ, হজ করা যদি সামর্থ্য থাকে। পঞ্চম, রমজানের রোজা রাখা। বুখারী, মুসলিম। প্রথম নম্বরে হচ্ছে ঈমান। একজন মুসলমানদের জন্য সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, যাহা কতগুলি কালিমার মধ্যে প্রকাশ করা হয়েছে। সর্বপ্রথম হচ্ছে কালিমা তাইবা, পবিত্র বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালিমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং তিনি একক, তার কোনো অংশীদার নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, প্রেরিত পুরুষ। কালিমা তাওহীদ উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহ আনতা ওয়া হিহাদুল্লাহ সা নিয়াকালাকু মুহাম্মদ রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিন না রাসূলুল্লাহ রাব্বিল আলামিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি এক, তোমার কোনো দ্বিতীয় নেই। আল্লাহ তাআলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরহেজগারগণদের ইমাম, জগৎসমূহের পালনকর্তার প্রেরিত রাসূল। কালিমা তামজিদ। লা ইলাহা ইল্লা আনতা নুরাই ইহদিল্লাহু নিহু রিহি মাইয়াশা ইউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিন নাখা তামামবিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো মাবুদ নেই। তুমি আলোকময়, তোমার নূর দ্বারা যাহা ইচ্ছা হেদায়েত আলো দান করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তিনি রাসূলের ইমাম এবং সমস্ত নবীর শেষ নবী। আলহামদুলিল্লাহ।